তোর মিলাঠো নষ্ট করে দিলাম রে ভুনা।
রাতে আসার দরকার হলে আসতে পারি।
দরকার লাই, তেমন হইলে ডেকে লিব। যা তুই। কই গো বাবু, আরে এসো গো, আরে গরমে ঘেমে গেছে, এসো এসো এসো। আহ, <laughs> কষ্ট হয়েছে? আহ,
না,
কষ্ট হয় নাই?
গরমে কষ্ট হয়নি সত্যকাম বাবু। মানুষের সবচেয়ে বড় কষ্ট কি জানেন? তার অসহায়তা। যখন একজন মানুষ অন্য একজন মানুষকে জোর করে অসহায় করে রাখে, তার চেয়ে বড় কষ্ট আর কিছু হয় না।
নিজের জীবনে এটা হইলে তবে বোঝা যায়। কোটা ঘন্টা অসহায় থেকেছ, কষ্ট হয়েছে, তুমি বলছো এইসব কথা। যা দিকে জনম থেকে মরণ অবধি জোর করে অসহায় করে রাখো, তাদিগের কথা ভাবো।
জানি সেটা অন্যায়, অধর্ম, কিন্তু তার দায় আমার নয়।
তোর নয়, আলবাত তোর, আলবাত তোর দায়। শহরের বাবু তো ন তুই, হ্যাঁ? বুদ্ধ লোক না তোরা। অন্য লোকের অধিকার কেড়ে নিস, শিক্ষা কেড়ে নিস, বাঁচার অধিকার কেড়ে নিস, কাম কেড়ে নিস, আর ভদ্রলোক হয়ে নিজেদের ধর্ম বিসর্জন দিস। দায় আমার লয়। তুই আমার খবর তো ছাপতে এখানে এসেছিস তাই না? আমার খবর তো, আমার খবর তো, আমার খবর তো ছাপতে পারলে তোর লাভ হবে, লাভ হলে তোর পয়সা হবে, তোর বড় গাড়ি হবে, ঠান্ডা ঘর হবে, আর আমরা ভুখা মরব। আমাদের মিয়াদের ইজ্জত তুরালিস। তোদের সবটো চাই, সবটো।
আপনার মতো করে আপনার গ্রামের কজন লোক ভাবে বলুন তো?
ভাবে না তো ভাবাইতে হবে, সেটাই আমার কাম বটে। আর তুয়াদের থেকে দূরে রাখতে হবে, দূরে।
দেখুন সত্যকাম বাবু, আমি মানছি যে শহরের বেশিরভাগ লোক আপনাদের কথা ভাবে না, কিন্তু কেউ কেউ তো আছে যারা ভাবে।
হ ভাবে ভাবে, ওরা শহরের মানুষ নয়, গ্রামেরও মানুষ নয়, ওরা আমাদের মতো মানুষ, আমাদের মতো।
আমি কিন্তু পয়সার জন্য এই খবরটা করতে আসিনি সত্যকাম বাবু। পয়সা রোজগার করবার অনেক পথ আছে, তার জন্য এত রিস্ক নিতে হয় না।
তুই এখানে এসেছিস কেন? আমাদিগের লড়াইতে অংশ নিবি বলে?
না, কারণ আপনার লড়াই আর আমার লড়াই এক নয়। আমি চাইলেও কোনোদিনও আপনাদের লড়াই লড়তে পারবো না, কারণ আমি কোনোদিনও আপনাদের মতো অবস্থায় পড়িনি। আর যদি আমি বলিও যে আপনাদের লড়াই আমি লড়বো, তাহলে সেটা মিথ্যা বলা হবে।
তাইলে তুই এসেছিস কেন?
আপনাদের হয়ে লড়াই করতে না পারলেও আপনাদের লড়াইটাকে আমি সম্মান করি। আমি চাই আপনাদের এই লড়াইটাকে জনগণের কাছে পৌঁছে দিতে ঠিকঠাকভাবে, যাতে এটাকে নিয়ে একটা জনমত তৈরি হয়। একমাত্র তখনই আপনারা কিন্তু আপনাদের সমর্থকদের আপনাদের কাছে পাবেন। আমি এটাই করতে পারি।
এই এই ওঠ ওঠ ওঠ। সত্যকামকে দেখেছিস? ঠিক বলছিস?
আমি তোয়াদের বিশ্বাস করি না। তোরা সব ঠগ, তোরা সব মানুষ ঠকাস। তোরা আমাদের শ্রেণী শত্রুর।
তাহলে প্রতিশোধ নিন। এই মুহূর্তে অন্তত একজন আপনাদের শ্রেণীর শত্রু আপনার সামনে বসে আছে, আর আপনি নিশ্চয় নিরস্ত্র নন। আসুন মেরে ফেলুন। অন্তত এইটুকু বলতে পারি যে আমাকে মেরে ফেললে আপনাদের লড়াইটা এক ধাপে অনেক মাইল এগিয়ে যাবে।
তামাশা করছিস আমার সঙ্গে তুই?
না, সিরিয়াসলি বলছি।
তোর মরতে ডর নাই?
শুধু শরীরে বেঁচে থাকাটাকেই বেঁচে থাকা বলে না। যখন কারো অধিকার ছিনিয়ে নেওয়া হয় সেটা তার জন্য মৃত্যুর সমান। যখন কারো অধিকার ছিনিয়ে নেওয়া হয় ছিনিয়ে নেওয়া হয় সেটা তার জন্য মৃত্যুর সমান, মৃত্যুর সমান। যখন কারো অধিকার ছিনিয়ে নেওয়া হয় ছিনিয়ে নেওয়া হয় সেটা তার জন্য মৃত্যুর সমান, মৃত্যুর সমান।
এই বাবুটো তো আমার কথাটুই বললই বটে। অধিকার হারালে মানুষের বাঁচাটো তো বাঁচা হয় না বটে। ও কেমন করে বলল কথাটো? এই তো মানুষ দেখলাম, এমনটা তো দেখে নাই। ও যে মরতে ডরায় না, বলছে কথাটো। কে বটে?
মামু আমি খোল কেনে।
কার সঙ্গে এলি?
ভুনার সঙ্গে।
ভুনা কোথা?
বাইরে দাঁড়াইন আছে।
লে খেয়ে লে।
আপনি খেয়ে নিন।
কেন? মোর ঘরের খাবারটা তো ঘৃণা হচ্ছে।
আমার খাবারের প্রয়োজন নেই, আপনি খেয়ে নিন।
মুদের খাবার নষ্ট করা অপরাধ বটে। এখানকার মানুষ এই বিলাসিতা তো করতে পারে নাই বটে। দু মুঠো ভাতের জন্য কি লড়াই তো লড়তে হয় আপনি জানেন? পিঁমড়ার ডিম খেয়ে থাকে মানুষ।
ভাতটা খেলেন কেন বাবু?
আরে তুই না খেলে আমার খাওয়া হবে নাই।
বসেন বাবু।
আমি তো বলেছি আমি খাবো না।
খাবারটা হলে লুতন করে লড়াইটা জমতে বটে।
লড়াই আপনাকে করতে হবে, আমি এখানে আপনার সঙ্গে লড়তে আসিনি।
তুই কি করতে এসেছিস? মিতালি পাতাইতে এসেছিস?
আমি কেন এখানে এসেছি আপনাকে আমি আগেও বলেছি, সেটা আপনার সমস্যা।
ওটা আমি বিশ্বাস করি না।
সত্যকামকে দেখেছিস? সত্যি কথা বলছিস?
স্যার, আমি অবিনাশ লোক,
সে কই?
একটু আসুন এদিকে। স্যার, সে তো অনেক আগেই ঘরে চলে গেছে।
আপনি তার বাড়ি চেনেন?
হ্যাঁ চিনি, ওই পাশেই থাকে।
চলুন গাড়িতে উঠুন।
আমি যেতে পারি, কিন্তু আমি ওর ঘর পর্যন্ত যাব না, দূর থেকে আপনাকে দেখিয়ে দিয়ে আমি চলে যাব।
ঠিক আছে, গাড়িতে উঠুন তো। এই চলে আসো সব।
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম, চলো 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 পাল্টাই।